এই সাইড দেন, সাইড দেন, এই সাইড দেন।
দেখতে পাচ্ছেন আপনাদেরকে ঠিক কি কারণে আবদ্ধ করে রাখা হয়েছে।
বিচ্ছিরি জায়গায় ফাইসা গেছি। আমার ওখানে আসছে, ওইখান থেকে এরা আইসা এই করে দিয়ে বলতেছে যে আমরা
ঘেরাও করে রেখেছে, অর্থাৎ
দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজন পুলিশের কর্মকর্তা কথা বলছেন। ভাই বলেন বলেন বলেন।
ভাই আপনি একটু বলবেন যে আজকে আসলে তাদেরকে কি করা হলো, কেন আটক করা হলো, একটু ডিটেলসটা বলবেন।
ধর, ধর, ধর।
ভাই আমরা পাই নাই।
ভিতরে ভিতরে।
দর্শক, যেমনটি বলছিলাম যে ZAI খান পান্নার নেতৃত্বে কিছুদিন আগে আত্মপ্রকাশ করা মঞ্চ ৭১ নামে যে সংগঠনটি আত্মপ্রকাশ করেছিল, তাদেরই আজকে এখানে রিপোর্টার্স ইউনিটের একটি সেমিনার ছিল, গোল টেবিল বৈঠক ছিল। সেই বৈঠকে একে একে অনেকেই যুক্ত হয়েছিলেন। তার ভিতরে অন্যতম পরিচিত মুখ ছিলেন যে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপি কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী সহ অনেকে এখানে এসেছেন। বিভিন্ন নাম পরিচয় তারা দিচ্ছেন। আসলে তাদের ঠিক কী নাম পরিচয় এখনও সেটি নিশ্চিত হওয়া যায়নি। তবে এখানে কেউ নিজেকে সাংবাদিক পরিচয় দিচ্ছেন, কেউ শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পরিচয় দিচ্ছেন। তবে আসলে তাদের ঠিক কী নাম সেটি হয়তো যাদেরকে থানায় নিয়ে গেছে তাদেরকে বা জিজ্ঞাসাবাদ করলে হয়তো সঠিক তথ্যটি বের হয়ে আসবে। তবে এখানে ঠিক কতজনকে আবদ্ধ করে রাখা হয়েছে সেটি এখনো পর্যন্ত সঠিক বলা যাচ্ছে না। হয়তো আরও কিছুক্ষণ পরে এটি বলা যাবে যে আসলে কয়জনকে এখানে আবদ্ধ করে রাখা হয়েছে। আর যারা আবদ্ধ করে রেখেছেন তারা দাবি করছেন যে এখানে মুক্তিযোদ্ধা ৭১ নামে মঞ্চ নামে যে সংগঠনটি, তাদের আড়ালে এখানে আওয়ামী লীগ এবং যুবলীগ, মহিলা লীগের নেতাকর্মীরা এখানে একত্রিত হয়েছেন এবং তারা দেশ বিরোধী ষড়যন্ত্র এখানে ষড়যন্ত্র করার জন্য এখানে বিভিন্ন ছায়া সংগঠন ব্যবহার করে এখানে একত্রিত হয়েছেন, যাতে এখান থেকে একটি পরিকল্পনা করে দেশকে অস্থিতিশীল করা যায়। সেই পরিকল্পনা হয়তো এখান থেকে নেওয়া হবে বলে যারা আবদ্ধ করে রেখেছিলেন তারা এমনটি বলছেন। আমরা তাদের কাছে জানতে চেয়েছিলাম যে আসলে তারা কারা, তারা কোনো রাজনৈতিক দলের বা সংগঠনের কোনো নেতা বা কর্মী কিনা। তারা তেমনটিও বলেন নাই। তারা বলছেন যে তারা এখানের স্থানীয় এলাকাবাসী হিসাবে পরিচয় দিচ্ছেন এবং তারা জুলাই যোদ্ধা হিসাবে নিজেদেরকে পরিচিত করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ৩ নম্বর যেই গাড়িটি সেটিও নেওয়া হচ্ছে পুলিশের, সেখানেও অনেকজনকে তোলা হয়েছে। এর আগে প্রথমে যেই পুলিশের গাড়িটি ছিল সেই গাড়িতে লতিফ সিদ্দিকী সহ ২-৩ জনকে নেওয়া হয়েছে। এরপর আরেকটি গাড়িতে কয়েকজনকে নেওয়া হয়েছে এবং ৩ নম্বর এখন যে গাড়িটি যাচ্ছে সেখানেও কয়েকজন আছে। ঠিক কতজনকে আবদ্ধ করে রাখা হয়েছে এবং তাদেরকে কি করা হবে এটি এখনো পর্যন্ত সঠিক বলা যাচ্ছে না। হয়তো আরো সময় লাগবে যে আসলে তারা কে এবং তাদেরকে কি করা হবে সেটি হয়তো আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করবেন।
দর্শক, যেমনটি বলছিলাম যে এখানে আসলে মঞ্চ ৭১ নামে যে সংগঠনটি কিছুদিন আগে আত্মপ্রকাশ করেছেন তাদের ব্যানারে একটি গোলটেবিল বৈঠক শুরু হয়েছিল এবং এরপরেই এখানের কিছু লোকজন যারা নিজেদেরকে জুলাই যুদ্ধ এবং এলাকার স্থানীয় হিসেবে পরিচয় দিচ্ছেন, তারা তাদেরকে আবদ্ধ করে রেখেছেন এবং তারা নানান স্লোগান দিচ্ছেন ২৪-এর পক্ষে।
মানে বলছি যে বাইর করার জন্য, এটা বাইর করার জন্য
এদেরকে চিনেন আপনারা? আমি তো চিনি।
কি হয়েছে?
আরে ভাই, শুধু শুধু রাগ করতে চিনেন?
এটা বাইর করেন।
প্রশ্রয় দেন, সময় মতো একটা টাইম দেন। একজন সাংবাদিক চাইলে সবাই হুট করে ধরা যাওয়া উচিত না। টাইমিং আছে।
এখন এখানে কিছু সন্দেহজনক কয়েকজনকে আবদ্ধ করে রাখা হয়েছে। ঠিক তারা কারা তাদের পরিচয় জানা যাচ্ছে না, তবে যারা আবদ্ধ করে রেখেছেন তারা বলছেন যে এখানে আওয়ামী লীগের যুবলীগের নেতাকর্মীরা রয়েছেন। এই ভিত্তিতে তাদেরকে ভিতরে আবদ্ধ করে রাখা হয়েছে এবং কয়েকজনকে পুলিশের হাতে দেওয়া হয়েছে, যাদেরকে পুলিশ ইতিমধ্যে তাদের গাড়িতে করে নিয়ে গেছেন শাহবাগ থানায় হয়তো বা আশেপাশে যে থানাগুলো রয়েছে সেখানে।
হ্যাঁ, আমি চেয়ার আছে, চেয়ার অনেক সুন্দর করেছে, নাম জানি আমার কথা।
আব্দুল্লাহ, এই শেখ আব্দুল্লাহ,
দর্শক, এই ছিল আমার কাছে ঢাকা রিপোর্টার্স ইউনিটের এখানে সর্বশেষ তথ্য।